একটি ঘন বনাঞ্চলে একটি সুন্দর টিয়া পাখি বাস করত। তার পালকের রং ছিল উজ্জ্বল সবুজ বর্ণের। টিয়া ছিল অত্যন্ত মেধাবী এবং তার গান ছিল শুনতে অত্যন্ত মধুর। তার গান পাখিদের মধ্যে অনেক জনপ্রিয় ছিল, সারা বনের প্রাণীদের মনোরঞ্জন করত। একদিন বনাঞ্চলে একটি নতুন শিকারীর প্রবেশ করলো। শিকারী ছিল একদম নিষ্ঠুর এবং তার উদ্দেশ্য ছিল বনাঞ্চলের সব পাখিদের ধরে ধ্বংস করে দেওয়া। সে পাখিদের ধরার জন্য একটি জাল বিছিয়ে দিয়ে সে সেখান থেকে সরে চলে যায়। এদিকে বনের কিছু পাখি উড়ে বেড়াচ্ছে। বেড়াতে বেড়াতে সেই শিকারির পাতা জালে কিছু পাখি আটকে গেল। সেটা টিয়া পাখির চোখে পড়ল। টিয়া সেটা দেখে খুব রেগে গেল এবং সে বুঝতে পারল যে এই পাখিদের খুব বিপদ। কিন্তু টিয়া এটাও বুঝতে পারল যে তার একা প্রচেষ্টায় কিছু করতে পারবে না। তাই সে বনের অন্য পাখিদের কাছে গিয়ে সমস্তটা খুলে বলল। পাখিরা একত্রিত হয়ে একটি পরিকল্পনা করলো। তারা সবাই মিলে ওখানে এসে দেখে যে শিকারি ওই পাখিগুলোকে একটি খাঁচায় ভরে নিয়ে যাচ্ছে। তখন সব পাখিরা মিলে শিকারিকে বিভ্রান্ত করতে শুরু করলো। শিকারি তাদের জ্বলনে সে খুব বিভ্রান্ত হলো, হয়ে খাঁচাটা ফেলে তাদেরকে মারতে গেল। এদিকে টিয়া তখন খাঁচা খুলে তাদেরকে মুক্ত করলো। তারপর শিকারি সেখান থেকে চলে গেল আর টিয়া পাখি তার বুদ্ধিমত্তার জন্য সকলের প্রশংসা পেল।